বাংলাদেশের সর্বপ্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল বই ইজি ম্যাথে স্বাগতম। এখন আমি তোমাদের ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়ের এমসিকিউ সমাধান করাবো। এর আগে কিন্তু আমি ছয়টা টাইপ সমাধান করিয়েছি, এখন আমার টাইপ নং হচ্ছে সাত। সাত নং টাইপ হচ্ছে পূরক কোণের অনুপাত হতে থিটা এর মান নির্ণয় সংক্রান্ত। দেখো আমরা কিন্তু ডিজিটাল বই তৈরি করেছি যাতে তোমাদের বাসায় টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক থাকে, তোমার যে কোনো সময় দরকার এরকম কিউআর কোড আছে, মোবাইল থেকে তুমি কিউআর কোডটা স্ক্যান করবা আর দেখবা যে আমি বা আমার অন্যান্য শিক্ষক এসে হাজির হয়ে তোমাকে বুঝাই দিচ্ছে। নবম নবম দশম শ্রেণীর আমরা সকল বিষয়ের সহায়ক বই বের করেছি, বইগুলো সংগ্রহ করে রেখো, তোমার জন্য অনেক ভালো হবে। এই কিউআর কোডটা ডামি কিউআর কোড, তুমি বই সংগ্রহ করে যখন কিউআর কোডটা স্ক্যান করবা তখন কিন্তু সাথে সাথে আমাকে দেখতে পাবা। তো দেখো আমরা এখন অঙ্ক সমাধান করাবো একশো পঁচাশি নং। তো তার আগে আমি তোমাকে একটু জিনিস একটা জিনিস শিখাই দিই, সেটা হলো মনে রাখো যে নাইনটি ডিগ্রি মাইনাস থিটা যদি থাকে, নাইনটি ডিগ্রি মাইনাস থিটা যদি থাকে, আবার বলছি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা যদি থাকে তাহলে সাইন থাকলে হবে হচ্ছে কস, সাইন থাকলে হবে কস, আর কস থাকলে হবে হচ্ছে সাইন। মনে করো যে সাইন থিটা থাকলে কস থিটা হবে আর কস থিটা থাকলে সাইন থিটা হবে। আবারও বলছি যদি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা থাকে তাহলে সাইন থিটা থাকলে কস থিটা হবে, আবার কস থিটা থাকলে সাইন থিটা হবে। তাহলে ট্যান ট্যানানি থিটা থাকলে কি হবে? ট্যান ট্যানানি থিটা থাকলে ট্যান ট্যানানি থিটা থাকলে কট থিটা হবে, আর কট থিটা থাকলে কি হবে? ট্যান থিটা হবে। আর সেক থিটা থাকলে কি হবে? সেক থিটা থাকলে কোসেক থিটা হবে, তার মানে কোসেক থিটা কোসেক থিটা হবে, আর কোসেক থিটা থাকলে সেক থিটা হবে। দেখো মনে রাখবা যদি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা থাকে, আবারও বলছি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা থাকে তাহলে সাইন থিটা থাকলে কস থিটা হবে, আর কস থিটা থাকলে সাইন থিটা হবে। ট্যান থিটা থাকলে কট থিটা হবে, কট থিটা থাকলে ট্যান থিটা হবে, সেক থিটা থাকলে কোসেক থিটা হবে, কোসেক থিটা থাকলে সেক থিটা হবে। এখন দেখো কস নাইনটি মাইনাস থিটা আছে, নাইনটি মাইনাস থিটা আছে, তাহলে আমরা লিখবো কি? দেখো এই যে নাইনটি মাইনাস থিটা আছে, তাহলে কস আছে, কস থাকলে কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে, তার মানে একবারে সাইন থিটা লিখে ফেলবো, তাহলে হবে হচ্ছে সাইন থিটা, তাহলে sine theta equal to four by five. দেখো এখানে মান বের করতে বলছে কোসেক থিটার মান বের করতে বলছে কোসেক থিটার, তাহলে আমরা সাইন থিটা সমান কি জানি? ওয়ান বাই কোসেক থিটা জানি। দেখো আমরা সাইন থিটা সমান ওয়ান বাই কোসেক থিটা জানি, ইকুয়াল টু আমরা ফোর বাই ফাইভ লিখলাম। এবার আমরা যদি উল্টাই দেই, কোসেক থিটা উপরে দিব ওয়ান নিচে দিব, তাহলে হবে কি কোসেক থিটা ওয়ান নিচে লিখলে হয় না লিখলে হয়, তাহলে ফোরটা উপরে ফাইভটা উপরে যাবে ফোরটা নিচে আসবে, ফাইভটা উপরে যাবে ফোরটা নিচে আসবে, তার মানে আমরা পেলাম five by four. Five by four কততে আছে? কতে আছে, তার মানে ক নং অ্যান্সার। অঙ্কটা আরেকবার ভালো করে দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক।
আবারও বলছি, cos ninety degree minus theta আছে যদি থাকে তাহলে কস থিটা থাকলে সাইন থিটা হবে, সাইন থিটা থাকলে কস থিটা হবে, ট্যান থিটা থাকলে কট থিটা হবে, কট থিটা থাকলে ট্যান থিটা হবে, সেক থিটা থাকলে কোসেক থিটা হবে, কোসেক থিটা থাকলে সেক থিটা হবে। তো দেখো যেহেতু কস নাইনটি মাইনাস থিটা আছে তাহলে হয়ে যাবে কি সাইন থিটা হয়ে যাবে, তার মানে হয়ে যাবে এইটুক সমান হয়ে যাবে, আমরা সূত্র বসাই দিব, এইটুক সমান সূত্র সাইন থিটা বসাই দিব, equal to four by five. এবার দেখো কোসেক থিটার মান বের করতে বলছে, তাহলে সাইন থিটা সমান আমরা জানি ওয়ান বাই কোসেক থিটা, আর এখানে ফোর বাই ফাইভ আছে। এবার উল্টাই দাও, মানে বিপরীতকরণ করো, করলে কিন্তু ফাইভ বাই ফোর পাবো, এটা হচ্ছে অ্যান্সার। এবার একশো পঁচাশি নং সমাধান করাবো। দেখো sec ninety degree minus theta আছে, তাহলে sec ninety degree minus theta যদি সেক থাকে তাহলে কি হবে? কোসেক হবে, আর কোসেক থাকলে কি হবে? সেক হবে। তাহলে এখানে sec ninety degree minus theta, তাহলে আমরা কি লিখবো? কোসেক থিটা লিখবো, কোসেক থিটা। এই নাইনটি টুক বাদ চলে যাবে, এইটুক বাদ চলে যাবে, এই কই যাবে? বাদ চলে যাবে, তার মানে থাকবে কোসেক থিটা। কোসেক থিটা ঘতে আছে, তার মানে ঘ অ্যান্সার। আচ্ছা তোমরাই বলো তো অঙ্কগুলো মজা না মজার না? অবশ্যই মজার। দেখো বলা আছে sine ninety degree minus theta equal to root three by two হলে থিটা সমান কত? থিটার মান বের করতে হবে। তাহলে sine ninety degree minus theta, যদি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা থাকে তাহলে সাইন থাকলে কি হবে? আমরা কিছুক্ষণ আগেই শিখেছি সাইন থাকলে কজ হবে, তাহলে কস কস, এবার এইটুক বাদ চলে যাবে, এইটুক বাদ চলে যাবে, গুল্লায় চলে যাবে, থাকবে হচ্ছে থিটা। তাহলে কস থিটা ইকুয়াল টু কত পেলাম? Root three by two. আচ্ছা কস কত ডিগ্রি মান রুট থ্রি বাই টু? তিনি তুমি নিজেই বলো তো, আমরা জানি কস কস থার্টি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, তার মানে আমরা লিখতে পারি cos thirty degree, thirty degree. এবার উভয় পক্ষ থেকে কস কস বাদ দাও, তাহলে থিটা ইকুয়াল টু কত ডিগ্রি আসে? থার্টি ডিগ্রি আসে, তার মানে অ্যান্সার হবে থার্টি ডিগ্রি, ক নং অ্যান্সার। এবার আমরা একশো অষ্টআশি নং সমাধান করবো করাবো। Sine ninety degree minus three theta equal to one by root two হলে থিটা ইকুয়াল টু কত? থিটা ইকুয়াল টু কত? তাহলে আমরা জানি sine ninety degree minus theta হলে কি হবে? সাইন থাকলে কি হবে? এই যে এখানে কি, এখানে যাই থাক, এখানে যদি নাইনটি ডিগ্রি মাইনাস থিটা থাকে তাহলে কি হবে? কস থিটা হবে। থিটার স্থলে কি আছে? থ্রি থিটা আছে, থ্রি থিটা লিখলাম। আচ্ছা কস কত ডিগ্রি মান ওয়ান বাই রুট টু? আমরা জানি কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান ওয়ান বাই রুট টু, তাহলে কস পঁয়তাল্লিশ ডিগ্রি মান হচ্ছে ওয়ান বাই রুট টু। উভয় পক্ষ থেকে কস আর কস বাদ দাও, থাকে থ্রি থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি। এবার তিন দ্বারা ভাগ করো, তাহলে পাবো থিটা ইকুয়াল টু কত? পনেরো ডিগ্রি। থিটা ইকুয়াল টু পনেরো ডিগ্রি। পনেরো ডিগ্রি কতই আছে, খালি কত থাকতেছে, কত থাকতেছে। কত সহজ অঙ্কগুলা, তুমি প্র্যাকটিস করলে তোমার কাছে অনেক সহজ মনে হবে, আর যদি তুমি প্র্যাকটিস না করো তাহলে তোমার কাছে অনেক কঠিন মনে হবে। এখন আসো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। Cos ninety degree minus theta equal to four by five হলে কোসেক সমান কত? কোসেক থিটা সমান কত? তুমি নিজেই চিন্তা করো, তাহলেই পারবা। এই টাইপের অঙ্ক অলরেডি করা হয়ে গেছে। তাহলে আমার কজ আছে, তাহলে কি হয়ে যাবে? সাইন হয়ে যাবে, তার মানে সাইন এটুক বাদ যাবে, বাদ যেয়ে থিটা হবে, theta equal to four by five. দেখো cos ninety degree minus theta সূত্র হচ্ছে সাইন থিটা। এখন আমার কোসেকের মান বের করতে বলছে, তাহলে আমরা সাইন থিটা সমান কি জানি? আমরা সাইন থিটা সমান জানি ওয়ান বাই কোসেক থিটা, তাহলে one by cosec theta equal to four by five. এবার বিপরীতকরণ করো, মানে কোসেক থিটা উপরে দাও, ওয়ান নিচে লিখো, তাহলে কোসেক থিটা উপরে দিলাম, ওয়ান নিচে লিখলে হয় না লিখলে হয়, ফাইভ উপরে যাবে ফোর নিচে আসবে, তার মানে ফাইভ উপরে ফোর নিচে। তাহলে কোসেক থিটার মান কত পেয়েছি আমরা? ফাইভ বাই ফোর, তাহলে ফাইভ বাই ফোর কতে আছে, তার মানে ক অ্যান্সার। দেখো বলা আছে নিচের তথ্যের আলোকে এত নং প্রশ্নের উত্তর দাও। তাহলে আমার একশো নব্বই নং সমাধান করাবো। দেখো বলা আছে কস নব্বই degree minus B equal to কত, একশো, দেখো বলা আছে কস নব্বই degree minus B equal to কত। তাহলে আমরা এর আগে সূত্র শিখেছি কি, কস নব্বই ডিগ্রি মাইনাস বি, যদি নব্বই ডিগ্রি মাইনাস বি থাকে তাহলে কসটা কি হয়ে যাবে, হয়ে যাবে সাইন। তাহলে আমরা লিখলাম সাইন, এটুক বাদ চলে যাবে, বাদ চলে যায় হবে কি বি হবে। কস থাকলে সাইন হবে, সাইন থাকলে কস হবে, ট্যান থাকলে কট হবে, কট থাকলে ট্যান হবে, সেক থাকলে কোসেক হবে, কোসেক থাকলে সেক হবে। এটা মনে রাখো তাহলে হবে। এখন আবার সাইন বি সমান বের করতে হবে, সাইন বি। তাহলে দেখো আমার কিন্তু এখানে একটা চিত্র দেওয়া আছে, দেখো এই যে একটা, এটা হলো একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের আমার এটা হচ্ছে নব্বই ডিগ্রি, আর নব্বই ডিগ্রি বিপরীত বাহু এটা হচ্ছে অতিভুজ। আমরা অতিভুজ সমান কি জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমাদের পিথাগোরাস আঙ্কেল বলে দিয়ে গেছেন অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ ইকুয়াল টু কি পাবো, রুট ওভার অফ লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার পাবো, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, ভূমি স্কোয়ার পাবো। তাহলে লম্ব কত, দেখো লম্ব হচ্ছে রুট থ্রি, তাহলে রুট থ্রিকে যদি স্কোয়ার করি থ্রি হবে, আর ভূমি কত, ভূমি হচ্ছে ওয়ান, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান হবে, তাহলে ওয়ান থ্রি আর ওয়ান যোগ করলে কত হয় ফোর, রুট ফোর মানে কত টু, তার মানে আমরা অতিভুজ আমরা পেয়ে গেছি টু। এখন দেখো আমরা সাইন বি এর মান বের করবো, সাইন বি, এই যে এই কোণ সাইন বি, দেখো এই বি কোণ, বি কোণের বিপরীত বাহু, বিপরীত বাহুকে আমরা কি বলবো লম্ব বলবো, মানে সূক্ষ্মকোণের বিপরীত বাহুকে লম্ব বলবো, আর একটা হবে কি ভূমি, আর নব্বই ডিগ্রির অপর নব্বই ডিগ্রির বিপরীত বাহুকে বলবো অতিভুজ, অতিভুজ। এখন আমার বের করতে বলছে কি সাইন বি, তাহলে এই সাইন বি কোণ, বি কোণের অপর অপর বাহু কি হবে, বি কোণের বিপরীত বাহু হবে হচ্ছে লম্ব, এটা হচ্ছে ভূমি, আর নব্বই ডিগ্রির বিপরীত বাহু হবে অতিভুজ। তাহলে আমরা সাইন থিটা ইকুয়াল টু কি জানি, লম্ব ভাগ অতিভুজ। লম্ব কত, লম্ব হচ্ছে রুট থ্রি, আর অতিভুজ কত, দেখো অতিভুজ হচ্ছে টু, অতিভুজ আমরা টু পেয়েছি, তার মানে টু, তাহলে root three by two, root three by two ঘতে আছে, তার মানে অ্যান্সার হচ্ছে ঘ। এখন আমরা একশো একানব্বই নং সমাধান করাবো। ফোর সাইন স্কোয়ার নব্বই degree minus theta minus three equal to zero হলে ট্যান ট্যানানি থিটা সমান কত, আমার ট্যান ট্যানানি থিটা সমান আমাকে বের করতে হবে। তাহলে দেখো আমরা এই অঙ্কটা সমাধান করাবো। তাহলে আমার দেখো এই থ্রিটা মাইনাস পক্ষান্তর করলে কি হবে, প্লাস হবে, তার মানে এটা প্লাস হবে, একটু বাদ চলে গেল, এই যে লাইনে একটা কমাই দিয়েছি, নাও কমাই দিয়েছি। এবার ফোর গুণ আকারে আছে, পক্ষান্তর করলে কি হবে ভাগ হবে, এইখানেও কমাই দিই, ফোর ভাগ হয়ে যাবে, তার মানে ফোর ভাগ হয়ে গেল, বাস। এরপরে কি হবে, এরপরে কি হবে, স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, তার মানে হবে sine ninety degree minus theta, স্কোয়ারটা পক্ষান্তর করতেছি, পক্ষান্তর করলে রুট হবে, তার মানে রুট থ্রি ভাগ ফোর। এবার দেখো আমরা জানি সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এই সাইন নব্বই ডিগ্রি মাইনাস থিটার সমান কত, কিছুক্ষণ আগে শিখাইছি না, সাইন নব্বই degree minus theta equal to cos theta হবে, কস থিটা হবে, আর এখানে আমরা পাবো রুট থ্রি আর রুট ফোর মানে হচ্ছে টু। আচ্ছা, root three by two, root three by two সমান আমরা কত জানি বলো তো দেখি? আমরা রুট থ্রি বাই টু সমান আমরা জানি কস থার্টি ডিগ্রি জানি। কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু। এবার কস আর কস কাটা, তাহলে থিটার মান কত আসে? থিটার মান আসে থার্টি ডিগ্রি। তার মানে আমরা থিটার মান পেয়ে গেছি। এখন আমরা থিটার মান এখানে বসাই দিব। তার মানে এখানে ট্যান থিটা, আমরা থিটার মান কত ডিগ্রি পেয়েছি? থার্টি ডিগ্রি পেয়েছি। ট্যান থার্টি ডিগ্রির মান কত? One by root three. A A one by root three কই আছে? কতে আছে। তার মানে ক অ্যান্সার, ক অ্যান্সার। দেখো অঙ্কটা কত সহজে করেছি, তুমি নিজে চেষ্টা করলেই পারবে। দেখো এই এই এইটা ইকুয়াল টু জিরো ছিল, তাহলে আমরা যদি থ্রিকে ওই পাশে পাঠাই তাহলে তার মানে প্লাস থ্রি হবে, তার মানে আমরা ইকুয়াল টু থ্রি লিখতে পারি। এখানে ফোর গুণাকার আছে, পক্ষান্তর করলে ভাগ হবে, ভাগ দিয়ে দিছি। এবার স্কোয়ারটা পক্ষান্তর করলে রুট হবে, রুট দিয়ে দিছি। এইটার সূত্র কি? কস থিটা, আর এটা আমরা লিখছি। এবার কস থার্টি ডিগ্রি মান রুট থ্রি বাই টু, এবার কস কস বাদ দাও, থিটার মান আসে থার্টি ডিগ্রি। এবার থিটার মান এখানে বসাই দাও, ট্যান থার্টি ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, তার মানে ট্যান থার্টি ডিগ্রি মান আসছে হচ্ছে one by root three, answer হচ্ছে ওয়ান বাই রুট থ্রি। এখন আমরা এই এমসিকিউটা সমাধান করাবো। বলা আছে sec ninety degree minus theta equal to five by three হলে cosec theta minus cot theta সমান কত? তো দেখো আমরা কিন্তু শিখেছি যে sec ninety degree minus theta থাকলে কি হবে? সেক থাকলে কোসেক হবে, কোসেক থাকলে সেক হবে, ট্যান টানানি থাকলে কটকটানি হবে, কটকটানি থাকলে ট্যান টানানি হবে, আর সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে। এই এগুলা শিখছি না? হ্যাঁ শিখছি। তো এখন sec ninety degree minus theta equal to আমরা কি লিখতে পারি? Cosec cosec theta equal to five by three, five by three এটা লিখতে পারি। তো এখন আমার এইটার মান বের করতে বলছে, এইটার সমান কত? তাহলে কোসেকের মান আমরা পাইলাম five by three, five by three, কিন্তু কটের মান কি আমরা জানি? আমরা জানি না, কিন্তু কোসেকের সাথে কটের আমরা একটা সম্পর্ক জানি। সম্পর্কটা কি? দেখো আমরা কট থিটা বা cot square theta, cot square theta equal to কি জানি? আমরা জানি cosec square theta, cosec square theta minus one. দেখো আমরা cot square theta equal to আমরা জানি cosec square theta minus one. এখন এই স্কোয়ারটা যদি পক্ষান্তর করো তাহলে রুট হয়ে যাবে, রুট হয়ে যাবে। তার মানে আমরা কট থিটা ইকুয়াল টু কি লিখতে পারবো? Root over of cosec square theta minus one লিখতে পারবো। তার মানে আমরা এই দেখো এই কট থিটা ইকুয়াল টু আমরা কি লিখতে পাচ্ছি? আমরা কট থিটা ইকুয়াল টু আমরা লিখতে পাচ্ছি cosec square theta minus one লিখতে পারতেছি। তার মানে মাইনাস দেখো রুট ওভার অফ কোস, দেখো cot theta equal to root over of cosec square theta minus one, আমরা এইটা পাচ্ছি। এখন মান বসাবো, কোসেক থিটার মান কত? ফাইভ বাই থ্রি, তার মানে ফাইভ বাই থ্রিকে স্কোয়ার করলে কত হবে? ফাইভকে স্কোয়ার করলে পঁচিশ হবে, থ্রিকে স্কোয়ার করলে নাইন হবে, আর মাইনাস ওয়ান আছে। এবার এটারে ক্যালকুলেশন করো, এ এটারে ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। দেখো ফাইভ বাই থ্রি আমরা লিখলাম মাইনাস আমরা এটারে যদি লসাগু করি, লসাগু কত? নাইন, তাহলে পঁচিশ মাইনাস নাইন, তাহলে এখানে আসবে কত? পঁচিশ মাইনাস নাইন, তাহলে আমরা পাবো ফাইভ বাই থ্রি মাইনাস, এবার রুট ওভার অফ পঁচিশ মাইনাস নাইন সমান আমরা ষোলো লিখতে পারি, আর ভাগ হচ্ছে নাইন। এরপরে আমরা পাবো five by three minus root ষোলো মানে ফোর আর রুট নাইন মানে হচ্ছে থ্রি। এবার এটা লসাগু কত? লসাগু হচ্ছে থ্রি, থ্রি থ্রি কাটা, তার মানে ফাইভ মাইনাস ফোর আসে, তার মানে থাকে হচ্ছে ওয়ান বাই থ্রি, তার মানে অ্যান্সার ওয়ান বাই থ্রি, খ নং অ্যান্সার। দেখো খ নং অ্যান্সার। তুমি একটু নিজে চেষ্টা করো এই অঙ্কগুলা, তাহলেই পারবা। অঙ্ক কিন্তু খুব বেশি কঠিন না, অঙ্কগুলো অনেক সহজ যদি চেষ্টা করো। এরপরে আসো এই পরের অঙ্কটা, cos theta equal to one by two হলে এখন বলা আছে cos ninety degree minus theta সমান কত? এই cos ninety degree minus theta equal to কত? তাহলে এটারে আমরা cos ninety degree minus theta equal to কত লিখতে পারি বলতো? যেহেতু কস আছে, নাইনটি ডিগ্রি মাইনাস থিটা আছে, কস থাকলে কি হবে? হবে হচ্ছে সাইন, তার মানে হবে হচ্ছে সাইন থিটা, তার মানে আমার সাইন থিটার মান বের করতে হবে। আর এইখানে যেটা দেয়া আছে সেইখান থেকে আমরা আমরা এখান থেকে থিটার মানটা বের করে নেব। তাহলে দেখো আমরা cos theta equal to cos কত ডিগ্রির মান ওয়ান বাই টু, আমরা জানি কস সিক্সটি ডিগ্রির মান one by two, cos sixty ডিগ্রির মান ওয়ান বাই টু, তাহলে কস আর কস বাদ দাও, বাদ দিলে থিটা ইকুয়াল টু আসে হচ্ছে সিক্সটি ডিগ্রি, তার মানে আমরা থিটার মান সিক্সটি ডিগ্রি বস পাই পেয়েছি। এখন আমরা এখানে সাইন থিটার মান বসাই দিব, থিটার মান বসাই দিব মানে সাইন থিটার মান বসাবো সিক্সটি ডিগ্রি, সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে root three by two, root three by two, root three by two গতে আছে, তার মানে একশো তিরানব্বইয়ের অ্যান্সার হচ্ছে গ। আবারও বলছি ভালো করে দেখো, সেটা হলো cos theta equal to one by two, one by two মানে কি কস সিক্সটি ডিগ্রি, কস আর কস কেটে দাও, তার মানে থিটার মান হচ্ছে সিক্সটি ডিগ্রি। এবার কস নাইনটি ডিগ্রি মাইনাস থিটার মান বের করতে বলছে, এটা সূত্র হচ্ছে সাইন থিটা, আবার বলছি এটা সূত্র হচ্ছে সাইন থিটা। এবার দেখো থিটার মান কত sixty degree, sine sixty degree, sine sixty degree মান কত root three by two, answer চলে আসছে। আচ্ছা আমরা এই অঙ্কটা সমাধান করবো, যদি এই ফেরকার অঙ্কগুলো সবগুলো একই রকম। Tan seven x equal to cot eight x হলে এক্স এর মান বের করো, তাহলে আমার এক্স এর মান বের করতে হবে। তাহলে এই অঙ্ক করবো কেমনে? দেখো এখানে আছে ট্যান সেভেন এক্স আর এখানে আছে কট এইট এক্স। আমরা যেভাবে কটটাকে ট্যান বানাবো বা ট্যানটাকে কট বানাবো, তাহলে আমরা এইটাকে কি লিখতে পারি তুমি বলো তো দেখি, এটাকে কি লিখতে পারি? আমরা এটাকে লিখতে পারি না যে tan ninety degree minus eight x লিখতে পারি? অবশ্যই লিখতে পারি, অবশ্যই লিখতে পারি, অবশ্যই লিখতে পারি। দেখো আমরা tan ninety degree minus eight x লিখতে পারি। দেখো এটারে যদি তুমি ভাঙো, এটারে যদি ভাঙো মানে সূত্র ফেলাও, tan ninety degree minus theta সমান কি জানি আমরা? কট থিটা জানি। তাহলে কট থিটা মানে হচ্ছে এইট এক্স। দেখো আমরা কটকে কিসে নিয়ে গেছি? ট্যান ট্যান নিয়ে গেছি, সূত্রে বসাইছি। আমরা জানি যে কট, আমরা দেখো ট্যান থাকলে কট হবে, কট থাকলে কি হবে? ট্যান হবে। আমরা কিন্তু এই কট এইট এক্সকে কি লিখতে পারি? Tan ninety degree minus eight x. তাহলে আমরা এটাকে কিন্তু যদি তুমি সূত্রে বসাও, মানে সূত্রে বসাও, তাহলে এই নাইনটি ডিগ্রি মাইনাস থিটা আছে, তার মানে আমরা এই ট্যানটা কী হয়ে যাবে? কট, আর এটুক বাদ যে এই যে এটা, এটাকে আমরা থিটা ধরছি, তার মানে এইট এক্স হবে। তাহলে এবার দেখো উভয় পক্ষ থেকে ট্যান ট্যান আনি আর ট্যান ট্যান আনি বাদ, থাকবে কত? তাহলে দেখো সেভেন এক্স ইকুয়াল টু থাকবে ninety degree minus eight x থাকবে, এই ninety degree minus eight x থাকবে। এবার এটার এই পক্ষে নিয়ে আসো, তার মানে হবে কি seven x plus eight x, এটা মাইনাস পক্ষান্তর করলে প্লাস হবে, তার মানে ইকুয়াল টু নাইনটি ডিগ্রি হবে, নাইনটি ডিগ্রি হবে। এবার সেভেন এক্স আর এইট এক্স যোগ করলে কত হবে? পনেরো এক্স হবে, ইকুয়াল টু নাইনটি ডিগ্রি। এবার পনেরো এক্স হবে। এবার উভয় পক্ষকে পনেরো দ্বারা ভাগ করো, যদি পনেরো দ্বারা ভাগ করো তাহলে এক্সের মান আসবে কত? দেখো পনেরো দ্বারা ভাগ করলে পনেরো পনেরো কাটা, নব্বই ভাগ পনেরো মানে কি ছয় ডিগ্রি, তার মানে এক্সের মান ছয় ডিগ্রি আসবে, খ অ্যান্সার। বাকি অঙ্কগুলো সব একই রকম, সব একই রকম, সব একই রকম। আমরা এবার এই অঙ্কটা করার চেষ্টা করব। কস ফোর থিটা আছে, এখন বলা cos four theta equal to sine five theta হলে থিটার মান নির্ণয় করো। সেই আগের মতোই আমরা কি কাজ করব বলো তো? এই সাইনকে কজে বানাবো, সাইনকে কিসে বানাবো? কজে বানাবো। তাহলে আমরা লিখবো কি cos ninety degree minus five theta লিখবো, ninety degree minus five theta লিখবো। দেখো এটারে যদি তুমি ভাঙো, দেখো cos ninety degree minus five theta বা এটা থিটা সমান আমরা কি লিখতে পারি? কসটা হয়ে যাবে কি সাইন হয়ে যাবে, নব্বই থাকলে কসটা কি হয়ে যায় সাইন, আর এটুক বাদ যে এখানে যেটা থাকবে সেটা হবে। দেখো এটাকে আমরা এটা লিখতে পারি, আবার এটার থেকে এখানে আসতে পারি। এখন আমরা সাইনকে কিসে নিয়ে গেছি? কজে নিয়ে গেছি। উভয় পক্ষ থেকে কস আর কস বাদ দিয়ে দাও, তাহলে থাকবে কত? ফোর থিটা ইকুয়াল টু হবে ninety degree minus five theta. এবার ফাইভ থিটাকে এই পাশে নিয়ে আসো, নিয়ে আসলে ফোর থিটা আর ফাইভ থিটা যোগ করলে কত হবে? নাইন থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি। তাহলে মানে আমরা লিখতে পারি নাইন থিটা ইকুয়াল টু নব্বই ডিগ্রি। এবার নয় দিয়ে ভাগ করো, থিটা ইকুয়াল টু কত ডিগ্রি হবে? দশ ডিগ্রি। তার মানে ক অ্যান্সার, ক অ্যান্সার। দেখো আমরা একশো ছিয়ানব্বই নং অঙ্ক সমাধান করাবো। বলা আছে কোসেক দশ এ ইকুয়াল টু সেক পাঁচ এ হলে এর মান নির্ণয় করো। তাহলে আমার দেখো এখানে আছে কি কোসেক আছে, তাহলে আমরা সেককে কি করতে পারি? এই তুমি চিন্তা করো তো সেককে কি করতে পারি? আমরা সেককে লিখতে পারি কোসেক, কোসেক কি লিখতে পারি বলো তো? কোসেক নব্বই ডিগ্রি মাইনাস ফাইভে লিখতে পারি, নব্বই ডিগ্রি মাইনাস ফাইভে লিখতে পারি। তুমি এটারে ভাঙলে কিন্তু এটা আসবে। দেখো নব্বই ডিগ্রি মাইনাস থিটা, মনে করো নব্বই ডিগ্রি মাইনাস থিটা থাকলে কোসেক থাকলে কি হবে? সেক হবে, আর এখানে ফাইভ এ আছে, ফাইভ এ হবে। তার মানে আমরা এই সেককে কোসেকে নিয়ে গেছি। এবার এই কোসেক আর এই কোসেক কাটা দাও, তাহলে হবে কত? হবে হচ্ছে দশ এ, দশ এ ইকুয়াল টু কত হবে? নব্বই ডিগ্রি মাইনাস ফাইভ এ। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করো। ফাইভ এ মাইনাস এই পাশে আসলে হবে প্লাস দশ এ আর ফাইভ এ, তাহলে কত হবে? পনেরো এ। তাহলে পনেরো এ ইকুয়াল টু আমরা কত পাবো? নব্বই ডিগ্রি পাবো। এবার এ পনেরো দ্বারা ভাগ করো, তার মানে এর মান আসবে ছয় ডিগ্রি। তার মানে খ অ্যান্সার, খ অ্যান্সার। মজার অঙ্ক, তুমি যদি পারো তাহলে তোমার কাছে মজার, আর না পারলে কঠিন, না পারলে কঠিন। দেখো sine seven A ইকুয়াল টু কস এগারো এ হলে বি এর মান নির্ণয় করো। আগের মতোই আমরা কসকে কিসে নিয়ে যাব? সাইনে নিয়ে যাব। তাহলে লিখতে পারি সাইন, দেখো নব্বই ডিগ্রি মাইনাস এগারো বি লিখতে পারি, এগারো বি লিখতে পারি। দেখো এটারে ভাঙলে এটা হয়, এটারে ভাঙলে এটা হয়, এটারে ভাঙলে এটা হয়, কেমনে? নব্বই ডিগ্রি মাইনাস থিটা, নব্বই ডিগ্রি মাইনাস থিটা থাকলে সাইন থাকলে কি হয়ে যাবে? কস। আর এখানে এগারো বি লিখছে, তার মানে এগারো বি হয়ে যাবে। এটার থেকে কিন্তু আমরা এটা লিখতে পারি, তাই আমরা এটার থেকে এটাও লিখতে পারি। এবার এই পাশেও সাইন, এই পাশেও সাইন, দুই সাইন বাদ দাও, বাদ দিলে কত হবে? বাদ দিলে থাকবে সেভেন বি ইকুয়াল টু নব্বই ডিগ্রি মাইনাস এগারো বি। এবার দেখো এগারো বি মাইনাস এই পাশে আসলে হবে প্লাস, তার মানে সেভেন বি আর এগারো বি যোগ করলে কত হবে? আঠারো বি ইকুয়াল টু নব্বই। তার মানে আমরা পাবো আঠারো বি ইকুয়াল টু নব্বই। দেখো আমরা আঠারো দ্বারা ভাগ করবো, যদি আঠারো দ্বারা ভাগ করি, ভাগ করলে হবে কত? দেখো তো এ এ ঝামেলা করতেছে, এই ঝামেলা করতেছে কেন? আঠারো দ্বারা ভাগ করলে বি এর মান কত হবে? বি এর মান হবে হচ্ছে পাঁচ ডিগ্রি। তাহলে পাঁচ ডিগ্রি কততে আছে? কতে আছে, কতই আছে। দেখো তো অঙ্কগুলো সহজ না ইজি? অবশ্যই ইজি, অঙ্কগুলো ইজি। দেখো তোমাদের জন্য কিন্তু আমরা টেকনিক ইজি এডুকেশনের সকল শিক্ষক শিক্ষিকাকে কোথায় দিয়ে দিয়েছি? একবারে তোমাদের বাসায় দিয়ে দিয়েছি। তোমার যখন যে সাবজেক্ট দরকার সেই টিচারের কাছ থেকে শিখতে পারবে। কিভাবে শিখতে পারবে? আমাদের বইগুলো সংগ্রহ করলেই বইয়ের ভিতর অসংখ্য কিউআর কোড আছে, সেই কিউআর কোডগুলো স্ক্যান করলেই টেকনিক ইজি এডুকেশন শিক্ষক তোমার সামনে এসে সুন্দর করে বুঝাই দিবে। সুতরাং যারা নবম দশম শ্রেণীর সহায়ক বই এখনও সংগ্রহ করো নাই, দ্রুত সংগ্রহ করবা। এরপরে দেখো আমার আজকের পর্বের শেষ অঙ্ক, আজকের পর্বের শেষ অঙ্ক একশো আটানব্বই নং বলা আছে কটকটানি এম, এ এটা এম কি করছে দেখছো, ট্যানটানানি ফোর এম হলে এম এর মান কত? ওমা এম এর মান বের করতে হবে, আগের অঙ্ক এই অঙ্ক একই। তাহলে আমরা কটকে বা ট্যানকে পরিবর্তন করব। আমরা ট্যান টানানিকে যদি পরিবর্তন করি তাহলে ট্যান টানানিকে কি লিখতে পারি? কটকটানি নব্বই ডিগ্রি মাইনাস ফোর এম, এটা লিখতে পারি, এটা লিখতে পারি। এ এ এ এ এদিকে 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 এই যাকে আমরা এটাকে কি করবো, এটারে আমরা যদি এটারে যদি আমরা ভাঙি, নব্বই ডিগ্রি মাইনাস থিটা থাকলে কট থাকলে কি হয়ে যায়? ট্যান হয়ে যায়। আর এখানে ফোর এম আছে তাই ফোর এম হবে। এবার দেখো আমার এই পাশের কট আর ওই পাশের কট বাদ, যদি বাদ দিয়ে দিই থাকে কত? এখানে এম থাকে, এম ইকুয়াল টু কত? নব্বই degree minus four M, four M হচ্ছে মাইনাস, এই পাশে আসলে প্লাস হবে। এম আর ফোর এম যোগ করলে কত হবে? ফাইভ এম হবে। ফাইভ এম ইকুয়াল টু কত? নব্বই ডিগ্রি। এবার ফাইভ দ্বারা ভাগ করো, তাহলে ফাইভ দ্বারা ভাগ করলে এম ইকুয়াল টু আমরা কত ডিগ্রি পাবো? আঠারো ডিগ্রি পাবো। এই এম ইকুয়াল টু আঠারো ডিগ্রি, গ নং অ্যান্সার, একশো আটানব্বইয়ের গ নং অ্যান্সার। দেখো আমার এই পর্ব শেষ, আমার এই পর্ব শেষ। সুন্দর করে প্রতিটা অঙ্ক সুন্দরভাবে সমাধান করে দিয়েছি। আর আমাদের যে ইজি ম্যাথ বইটা, এই বইটা কিন্তু একটা অসাধারণ বই, কারণ এই বইয়ে তোমার এ টু জেড সমাধান করা আছে। যারা এখনও ইজি ম্যাথ বইটি সমাধান মানে এখনও সংগ্রহ করো নাই, তারা দ্রুত নিকটস্থ যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারো, তবে সবচেয়ে ভালো হয় আমাদের কাছ থেকে অনলাইনে সংগ্রহ করলে। এখন প্রকার পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সবার জন্য বাই বাই।